দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যারা ভিডিওতে দেখছেন সকলকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা অসংখ্য কমেন্ট করেন যে চোখের নিচে কালো দাগ কি জন্য, কি কারণে পড়ে বা কি জন্য হয়। এটা আসলে কয়েকটা কারণে হয়। তার মধ্যে মানে মেইন মেইন যে কারণগুলো আছে সেগুলো আমি বলতেছি। প্রথম যে কারণ হয় সেটা হচ্ছে আপনার ঘুম যদি কম হয়। একটা মানুষের ছয় থেকে আট ঘন্টা ঘুমানো জরুরি। যদি ছয় থেকে আট ঘন্টা কম ঘুম হয় সেই কারণে একটা পর্যায়ে চোখের নিচে কালো ছাপ পড়বে। দ্বিতীয় নাম্বার, যদি আপনার অতিরিক্ত অ্যালার্জি থাকে, অ্যালার্জি থাকলে যখন অ্যালার্জির চাপ বাড়ে তখন প্রচুর আকারে যখন চুলকায়, আপনি হাত অথবা যদি কোনো কাপড় দিয়ে আপনি ঘর্ষণ করেন সেই ক্ষেত্রে আপনার একটা সময় যে কালো হয়ে যাবে। আবার যদি আপনার শরীর থেকে অতিরিক্ত বীজ বের মানে বেরোয় যায়, তাইতে মাস্টারবেশন করেন, আর আপনার নাইট প্রেশার হোক, মহিলাদের অতিরিক্ত হোয়াইট লিকুইডের সমস্যা হোক, অর্থাৎ যে কোনো কারণে অতিরিক্ত যদি ধাতু হয় সেই কারণ হইতে পারে। আরও অনেকগুলো কারণ আছে, কারণ একটা ভিডিওর মাধ্যমে তো আসলে সম্পূর্ণ বিষয়ে আলোচনা করে বোঝানো সম্ভব না। আপনাদের যদি এই জাতীয় কারোর সমস্যা থাকে তাহলে আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরপরে দেখবেন যে মোবাইল নাম্বার আছে, আপনারা নাম্বারে ফোন দিবেন। আর নাম্বারে ফোন দেওয়ার পরে সরাসরি কথা বলে যদি কোনো সমস্যা থাকে তার চিকিৎসা নিতে পারবেন। আশা করি উত্তর পেয়েছেন।